পাকিস্তানের বিরুদ্ধে যে কোনো ধরনের আগ্রাসনের জবাব হবে তাৎক্ষণিক এবং অত্যন্ত কঠোর, এমন স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন দেশটির সেনাবাহিনীর প্রধান ফিল্ড মার্শাল সৈয়দ Asim Munir. রোববার ইসলামাবাদে প্রেসিডেন্ট হাউসে জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ ইবনে আল হুসেইনের সম্মানে আয়োজিত মধ্যাহ্নভোজে সংবাদ মাধ্যম ডেইলি জাংকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেন। মে মাসে ভারতের সঙ্গে সীমান্ত উত্তেজনা ও হামলা পাল্টা হামলার প্রসঙ্গ টেনে তিনি বলেন, পাকিস্তানকে আমি বিজয়ী করিনি, আল্লাহই করেছেন। তার দাবি, সেই সংঘাতে পাকিস্তানের শত্রু পরাজিত হয়েছে আল্লাহর বিশেষ অনুগ্রহে। মুনির আরও বলেন, পাকিস্তানের সেনাবাহিনী হল আল্লাহর সেনাবাহিনী, আর তাদের সৈন্যরা যুদ্ধ করেন আল্লাহর নামেই। গত মে মাসে দুই প্রতিবেশী দেশের সংঘর্ষে ক্ষেপণাস্ত্র হামলায় বহু বেসামরিক এবং সামরিক সদস্য নিহত হন। ভারত পাকিস্তান উত্তেজনার শীর্ষ মুহূর্তে পাকিস্তান দাবি করে, ভারতের সাতটি যুদ্ধবিমান তারা ভূপাতিত করেছে। সংঘাত শেষে দেশটির সরকার সেনাপ্রধান আসিম মুনিরকে উন্নীত করে ফিল্ড মার্শাল পদে। সাক্ষাৎকারে মুনির জানান, দেশের বিরুদ্ধে ভবিষ্যতে কোনো আগ্রাসন ঘটলে মে মাসের ঘটনার মতোই শক্ত প্রতিক্রিয়া দেখাবে পাকিস্তান। তার বক্তব্যে বারবার উঠে আসে ধর্মীয় আত্মবিশ্বাস। তিনি পবিত্র কুরআনের আয়াত উদ্ধৃত করে বলেন, ইমানদাররা দৃঢ় বিশ্বাস রাখলে শক্তিশালী শত্রুকেও পরাজিত করতে পারে। মে মাসে পাকিস্তান সেটি প্রমাণ করেছে। মুনিরের বক্তব্যের সময় উপস্থিত অতিথিরা করতালি দিয়ে তাকে অভিনন্দন জানান। সবার প্রতি পাকিস্তানের শান্তি ও উন্নতির জন্য দোয়া চাইতেও অনুরোধ করেন তিনি। একই সঙ্গে জানান, আল্লাহর নির্দেশনা অনুযায়ী নিজের দায়িত্ব পালন করাই হবে তার মূল অঙ্গীকার।